আইসিটি অলিম্পিয়াড বাংলাদেশের সিজন টুতে তোমাদের জন্য থাকছে এবার ভিন্ন কিছু চমক। এই সিজনে আমরা চেষ্টা করছি পাঁচটি সামিট তোমাদেরকে উপহার দেওয়ার জন্য। তার মধ্যে থাকবে programming language, A I, robotics, cyber security এবং ব্লকচেন। প্রায় দুইশোরও বেশি টেক কোম্পানিকে আমাদের সাথে সম্পৃক্ত করার উদ্যোগ আমরা সিজন টুতে নিয়েছি। ইতিমধ্যে অনেকগুলো টেক কোম্পানি আমাদের সাথে সংযুক্ত হয়েছে। এই টেক কোম্পানিগুলোর মাধ্যমে আমরা তোমাদের সাথে তাদের ইন্ডাস্ট্রি রিলেশন তৈরি করতে চাই। আইসিটি অলিম্পিয়াড বাংলাদেশে তোমরা যদি অংশগ্রহণ করো, তাহলে তোমাদের সেগমেন্টেড কোর্সের বাইরেও বেশ কিছু ফ্রি কোর্স, ট্রেনিং এবং সেশন কিন্তু পাচ্ছ। অলরেডি অনেকগুলো কোর্স, ট্রেনিং এবং সেশন কিন্তু ইতিমধ্যে আমরা দিয়েছি। সামনে আরো নতুন নতুন বেশ কিছু কোর্স, ট্রেনিং এবং সেশন আসছে। এই সেশন এবং ট্রেনিংগুলি ফ্রি পেতে আজই জয়েন করো আইসিটি অলিম্পিয়াড বাংলাদেশের সিজন টুতে।